ভিডিওটা দেখছেন?
আরে ভাই, আমি ড্রাইভার, আমি ড্রাইভার ভাই, আমি গরিব মানুষ, আমার নিজের গাড়ি চালাইতে হয়। আসো, তুমি আমার রাস্তা চিনে নিয়ে যাও ভাই, বুঝতেছো না কেন?
গরিব মানুষ।
শুধু শুধু একটা জায়গায় আটকা দিয়ে তোমরা সবার মহল্লা করার চেষ্টা করছো। আর ভিডিও করে কি হবে ভাই? ভিডিও কি আমরা ভাইরাল করবে?
যে ভিডিওটা দেখাইলাম এটা হচ্ছে পলিটেকনিকের শিক্ষার্থীদের চলমান যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে তারা রাস্তা আটকে বসে আছে। পলিটেকনিকের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে দাবিগুলো তুলছেন সেই দাবির সঙ্গে আমরা সম্পূর্ণ একমত, কিন্তু রাস্তা বন্ধ করে আন্দোলন কোনোভাবেই সাপোর্ট করি না। একজন আর্মি অফিসার ওনাদের বোঝাচ্ছেন, কিন্তু ওনারা জনগণকে জিম্মি করে রাস্তা আটকে বসে আছেন। আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে যদি সংস্কার না করেন তাহলে আপনাদের এই আন্দোলন কখনোই সফল হবে না। আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। গত পাঁচ তারিখে যে আন্দোলন হয়েছিল, যেটাকে জুলাই গণ অভ্যুত্থান বলে, সেই আন্দোলনটা কেন সফল হয়েছিল জানেন? সেই আন্দোলনে জনগণের সম্পৃক্ততা ছিল, জনগণ মনে প্রাণে সেই আন্দোলনকে ধারণ করছিল, জনগণ সেই আন্দোলনকে সাপোর্ট করার কারণেই সেই আন্দোলনটা সফল হয়েছে। আপনাদের যে চলমান দাবিগুলো আছে সেই দাবিগুলোর সাথে আমার মনে হয় যে নাইনটি পার্সেন্ট মানুষ একমত হবেন, কিন্তু আপনারা যে তরিকায় আন্দোলন করতেছেন, যে জনগণকে আপনাদের সম্পৃক্ত করার কথা, সেই জনগণকে আপনারা জিম্মি করে আন্দোলন করার চেষ্টা করতেছেন এবং চাইতেছেন জনগণকে ব্যতি রেখে এই আন্দোলনটা সফল করার জন্য। এই আন্দোলনে জনগণ যদি সাপোর্ট না করে তাহলে আপনাদের এই আন্দোলন কখনোই সফল হবে না। আপনারা কুয়েটের দিকে লক্ষ্য করেন, কুয়েটের ভিসির পদত্যাগের জন্য তারা লাগাতার আন্দোলন করতেছে। তারা কিন্তু আপনাকে আমাকে জিম্মি করে নাই, তারা তাদের ক্যাম্পাসের ভিতরে আমরণ অনশন করতেছে। আপনারা কাউকে কষ্ট না দিয়ে জনগণকে সম্পৃক্ত করে যদি আন্দোলন করতে পারেন তাহলে দেখবেন যে এই আন্দোলন খুব স্বাভাবিকভাবেই সফল হবে। আর যদি আপনারা চিন্তা করেন জনগণকে ভোগান্তিতে ফেলে সেই আন্দোলন সফল করবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করতেছেন। আপনারা যে দাবিগুলো উত্থাপন করছেন সেই দাবিগুলো খুবই যুক্তিসঙ্গত, কিন্তু আপনারা যে ওয়েতে আন্দোলন করতেছেন সেটা যুক্তিসঙ্গত না। আপনাদের মধ্যে আরো একটা দুর্বলতা আমার দৃষ্টিতে পরিলক্ষিত হয়েছে, সেটা হচ্ছে আপনাদের মধ্যে লিডারশিপের অভাব আছে। কেননা আপনারা এক এক সময় এক এক রকম কর্মসূচি দিচ্ছেন, কর্মসূচি এবং মাঠের কাজের মধ্যে আপনাদের কোনো মিল নাই। এভাবে কোনো আন্দোলন সফল হতে পারে না। আপনাদের উচিত জনগণকে আপনাদের আন্দোলনে সম্পৃক্ত করা, তাহলে দেখবেন আপনাদের এই চলমান আন্দোলন সফলতার মুখ দেখবে। ধন্যবাদ সবাইকে।